কিছু ঘর আছে এখানে যেগুলো আসলে 150 বছরের পুরানো, আমরা সেগুলোই দেখাবো, সেই ঘরগুলো। এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন। তো এখন চলুন ওই ঘরের দিকে যাই আমরা। দেখেন পাহাড়ে খাদে খাদে এরকম সবজি চাষ করছে। এটা রসুন, আর ওই যে হলুদ ফুল, ওটা আমি বুঝতে পারতেছি না ওটা আসলে কি গাছ। আর কফি গাছ লাগানো আছে। তবে এটা হচ্ছে প্রাকৃতিক nepal, মানে কোনো ভেজাল নাই। এই যে দেখেন পাহাড়ে খাদে খাদে কত সুন্দর ফসল ফলাইছে এরা। আর বিশ্বাস করেন, আপনার মন যদি অনেক খারাপ থাকে, এখানে আসলে আপনার এই ন্যাচারাল বিউটি আপনার মাইন্ডকে ফ্রেশ করে দেবে। आप कैसा हो?
म ठिक हो।
ये नेपाली भाषा, मैं तो हिंदी बोला। <laughs> तिमलाई कस्ता सा, तिमलाई कस्ता सा मतलब आप कैसा हो?
तिमीलाई कस्तो छ? कस्तो छ? अँ, म सन्चै छु भनेको मे ठिक हुँ।
ओके thank you। आप तो बहुत लैंग्वेज जाना ना। <laughs> Thank you दीदी।
Thank you भाइ।
তো আমরা যাচ্ছি এখন এখানে। এখানে কিছু নতুন বাড়ি আছে, পুরনো বাড়ি আছে, মানে নতুন পুরনো একটা কম্বিনেশনেই সব চলতেছে। আর এই যে এই বাড়িগুলো 150 বছরের পুরনো, যেগুলো মাটি এবং সিমেন্ট দিয়ে করা, কিন্তু বিখ্যাত। এই যে coffee bean, yes I understand coffee. এই যে কফি দেখেন, এই গ্রামগঞ্জে কফি গাছ লাগাচ্ছে, এই যে সুন্দর ধরে আছে। এই যে কফিগুলো এরকম লাল, এগুলো পেকে গেছে, তারপরে এগুলো আছে, এগুলো সুন্দর, এগুলো স্টিম করে তারপরে খাওয়া হয়। এই যে সুন্দর একটা গাছে কতগুলো কফি ধরে। বাড়িগুলো দেখতেছেন না, এগুলো দেখেন পাথর দিয়ে করা, কিন্তু পাথরের গাঁথনি। আর এই বাড়িগুলোর বয়স হচ্ছে 150 বছরের। বাড়ির সামনে সুন্দর একটা ফুলের গাছ, এই যে দেখেন, ভাবা যায় 150 বছর ধরে এই বাড়িগুলো আছে। এই যে পুরো ন্যাচারাল বিউটি। আমি এখন আছি 150 বছরের পুরনো একটা নেপালের বাড়িতে। অবশ্য পারমিশন নিয়ে যারাই আসবেন পারমিশন নিয়ে ভিডিও করবেন। আমি অলরেডি পারমিশন নিয়েছি। বাড়ির সামনে দেখেন সুন্দর একটা ফুলের গাছ। আর এই বাড়িটার বয়স কিন্তু 150 বছর পুরনো। আর এই যে মাটি দিয়ে করা ওয়ালগুলো, খুবই চমৎকার একটা বাড়ি। এই যে এটা সম্ভবত এই যে মহিষ রাখার ঘর, এখানে মুরগি রাখার ঘর, সবগুলো একটু আমাদের বাঙালির বাংলাদেশের যে গ্রামের ইয়ে আছে না, সেই রকম। এই যে ঘরে এটাকে কি বলে আন্টি সেটা করতেছে, মাটি দিয়ে সম্ভবত। এই যে তবে এরা যারা পুরনো নেপালি আছে তাদের সাথে কথা বললে তারা কিন্তু শুধু না নাই বলবে। কাঠের সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে ওপর তলায় ওঠে। আসলে যেগুলো ট্যুরিস্ট স্পট আছে সেগুলোতে সবাই যায়। আপনারা যদি নেপালের একবারে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চান, আমাদের মতো এরকম গ্রামে যেতে হবে। আন্টি বলতেছে এখানে ফটো তোলার জায়গা আছে। আন্টি সে হাই বলে, আন্টি হাই হাই দিচ্ছে। আন্টি লোকেশন দেখে দিচ্ছে যে এই সাইডে আসো, এই সাইডে সুন্দর ফটো তোলার জায়গা আছে। Thank you. এই যে ছাগল, আমাদের দেশের ছাগল। পাহাড়ে খাতে খাতে কিন্তু এরকম কফি গাছ দেখবেন। Yes, I understand. এই যে কফি ধরে আছে। এই যে সুন্দর একটা লোকেশন, সুন্দর। ওই যে দেখতে পাচ্ছেন না, ওই যে দূরে, আমি একটু জুম করে দেখাই। এই যে এই খাতগুলো খুবই চমৎকার লাগতেছে দূর থেকে দেখে। বাট ক্যামেরাতে, আমার ক্যামেরা এমনিতেই নর্মাল, বাট সব কিছু অত সুন্দর আসতেছে না। তো চেষ্টা করতেছি যে সব কিছু একটু সুন্দর করে দেখানোর আমার ছোট্ট ক্যামেরায়। তবে একটা রিকোয়েস্ট, যারা নেপালে আসবেন অবশ্যই গ্রাম দেখে যাবেন। আর গ্রামের লোকজন খুবই ভালো ব্যবহার করে, এরা আন্তরিক খুবই। এই যে দেখেন একটা কফি গাছ, কি পরিমাণ কফি ধরে আছে দেখছেন, সবগুলো লাল হয়ে আছে। আর কিছুদিন পর হয়তো এগুলো তুলবে। আর নেপালে আসলে অবশ্যই কফি ট্রাই করবেন, কারণ নেপালে কফি কিন্তু খুবই মজার। আর সেগুলো বড় কোনো দোকানে যাওয়ার দরকার নেই, ছোট ছোট যেগুলো চায়ের দোকান আছে সেগুলোতেই নেপালি কফি পাবেন। আর মাস্ট অবশ্যই ভিজিট করবেন নেপালের গ্রাম। নেপালের গ্রামের লোকজন খুবই সহজ সরল এবং আন্তরিক।
আমি এখন উপর দিকে উঠে যাব, অনেক সময় ধরে ঘুরতেছি। দেখেন রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু হাঁটার সময় খুবই সতর্কতার সাথে হাঁটতে হয়, কারণ এগুলো কিন্তু পাথর অনেক সময় স্লিপ করে। অলরেডি কিন্তু আমি করছিলাম। প্রচণ্ড রোদ লাগতেছে, আর এখন একটা সানগ্লাস দরকার। আর সানগ্লাস আমরা অলরেডি গাড়ির ভিতরে রাখছি, আর গাড়ি থেকে অনেক দূরে নামে আসছি। তো যারা নেপালে আসবেন, নেপালে যেখানেই যান, নেপালের ন্যাচারাল লাইফ দেখতে গেলে আপনাকে অবশ্যই নেপালের গ্রাম পয়েন্টে যেতে হবে, যেটা আমরা আজকে করলাম। এভাবে সাধারণত কেউ আসে না। সুন্দর একটা রাস্তা, এই রাস্তা দিয়ে শুধু নামতেই মন চাইবে। নামার সময় ভালো লাগবে, বাট ওঠার সময় আমার লাখান হাঁপিয়ে যাবেন, কথা বলার শক্তি থাকবে না। আমি অনেক নিচে চলে গেছিলাম। এই জায়গা থেকে ভিউটা আরো সুন্দর পাওয়া যাবে। আসেন, এই যে এখানে বসার জায়গা আছে, এখান থেকে সুন্দর ভিউ পাবেন। এই যে দেখেন গ্রামের প্রাকৃতিক দৃশ্য। ওই যে গোল গোল ঘর, এই ঘরগুলো নিয়েই কথা এতক্ষণ বলতেছিলাম পুরো ভিডিওতে। এই যে দেখেন কত বড় বড় মুরগি দেখছেন, এক একটার ওজন হবে সম্ভবত 5 কেজির মতো। এই যে একটা বাসার ভিতরে ঢুকে পড়ছি।
Go down then buffalo there. Go down there.
O inside, okay thank you. এই সাইডে মহিষ আছে, দেখেন ছোট ছোট বাড়ি ঘরে এই সুন্দর সুন্দর এগুলো পালে। এই যে বাফেলো মহিষ, নেপালে তো গরু চলে না, মহিষ বেশি পালে সবাই। এই যে একটা মহিষ, মহিষের বাচ্চা। এই সাইড গরুকে খাওয়ানোর জন্য খড়, মানে পুরা ন্যাচারাল বিউটি নেপাল। ইনি একজন বয়স্ক লোক, খুবই ভালো মানুষ এনারা। নেপালে আসলে অবশ্যই নেপালের গ্রাম ভিজিট করবেন আপনারা, কারণ গ্রামের লোক খুবই সচল আর খুবই আন্তরিক। আমি যে মুরগিগুলো নিয়ে কথা বলতে পারতেছি না, এই যে এই মুরগিগুলো দেখছেন, এক একটার ওজন কত হবে বলেন, ভিডিও দেখে বলেন আপনারা, কমেন্ট বক্সে বলেন।
nepal এ এসে আরেকটা জিনিস খেয়াল করবেন, আমরা কিন্তু সব গাছের সাথে পরিচিত না। এই যে nepal ইনামুল ভাইয়ের জাস্ট একটা গাছের সাথে ঠোকা লাগছে, ওনার হাত প্রচুর জ্বালাপোড়া করতেছে। এখন জানি না ওইটা কোনো বিষাক্ত গাছ কিনা, এখন ড্রাইভারকে বলতে হবে। আর এমনিতেই আমার কাছে কিছু ওষুধ আছে, ট্রাই করি দেখি। তবে পাহাড়ি রাস্তায় আসলে অবশ্যই একটা মেডিসিন কিট সাথে রাখবেন, অনেক সময় কাজে লাগবে। ন্যাচারাল বিউটি দেখতে গিয়ে নিজের অবস্থা শেষ। এই যে ইনামুল ভাই মাঝে মাঝে একটু ব্রেক দিচ্ছে, তারপরে আসতেছে।
ক্যামেরাগুলো অনেক ভারী।
আমাকে একটা দেন, হেল্প করি। এখন আমরা যে গ্রামে গেছিলাম সেই গ্রামের নাম এটা সম্ভবত নল্লাগাঁও লেখা এখানে, তবে তারপরও জেনে নেব আমি সঠিকটা, যেটা গ্রামের নাম কি।
যে গ্রামটা শুনলাম তার নাম।
Thank you Nallagaon.